তো এই ফার্মটার টোটাল বয়স কত আপনাদের?
আপনার 10 বছর।
10 বছর।
অ্যাকচুয়ালি এটা ব্যবসা টাকার ব্যবসা না, এটা হচ্ছে ভালোবাসার ব্যবসা।
আর বেকারদের উদ্দেশ্যে কি বলবেন?
বেকারদের উদ্দেশ্যে কি বলবো, বেকারদের উদ্দেশ্যে বলবো চায়ের দোকানে আড্ডা মারার থেকে যদি দুটো গাভী পুষে কি ষাঁড় পুষে কি ছাগল পুষে যাই পুষে, চায়ের দোকানে আড্ডার থেকে অনেক ভালো।
দেখা যাচ্ছে হয়তো কেউ মানে এখান থেকে একটা মানুষের বিশেষ করে লাইফটা সেট হওয়া যায়, মানে আপনার কথা শুনে যেটা আমি সামগ্রিকভাবে বুঝতে পারলাম।
অবশ্যই, হ্যাঁ, আমি নিজেই তো সাকসেস পেয়েছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আজকে আপনাদের নিয়ে এসেছি আমাদের নদিয়ার পলাশী কালীগঞ্জের একটা বৃহত্তম ডেয়ারি ফার্মে। এখানে আমার পিছনে দেখে বুঝতে পারছেন আপনারা, দুই দিকেই আমি একটু এদিকটা দেখাতে বলবো, দুই দিকেই কিন্তু সারি সারি গরু রাখা আছে। তো এখানে অনেকটা বড় ফার্ম, সেই সঙ্গে অনেক বড় ক্যাপাসিটি। এত বড় ফার্ম কিভাবে কি মেনটেন্যান্স করছেন বা এখান থেকে কতটা কি লভ্যাংশ ওনারা পাচ্ছেন, সম্পূর্ণ বিষয়টা আজকে আলোচনা করব। তো কাকা, আমরা যে ভিডিওটা যখন করছি এখন বিকেল টাইম, আপনি তো দেখছি একদম পুরো সেই খেলার ড্রেসে একদম টোটাল সেজে গুজে, আর পাশে এটা কি আপনার?
পাশে এটা আমার ছেলে।
আচ্ছা, ও তো সেই খেলার ড্রেসেই আছে। তো কোনো খেলাটা বা কিছু করেন আপনি?
অবশ্যই আমি এই গরুর সাথে সাথে ক্রিকেটটাকেও দারুণ ভালোবাসি, দারুণ।
ও, মানে আপনি একজন খেলোয়াড়, সেই সঙ্গে মানে ফার্মেও একটা ফার্মার, মানে দুই দিক দিয়ে খেলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ফার্মটাকেও কতদূর করা যাচ্ছে বা এখান থেকে খেলাটা তো থাকছেই।
আমি আমার ছেলেকেও আমি ভর্তি করে দিয়েছি ডিউজ বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমিও চাইবো অদূর ভবিষ্যতে আরও উন্নতি করুক। তো এখানে আপনারা পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছেন যে অনেকগুলো গাভী আছে, সেই সঙ্গে বেশ কিছু বাছুর আছে, সেই সঙ্গে কিছুটা ষাঁড় গরু রাখা হয়েছে। তো কিসের জন্য এত সুন্দর প্রজেক্টটা তিনি করেছেন বা এত বড় উদ্যোগ কেন নিলেন, সম্পূর্ণ বিষয়টা থাকবে। আর বিশেষ করে আপনারা কেন ফার্ম করবেন বা dairy farm আদৌ লাভজনক কিনা বা এই ফার্মের টোটাল দুধের ক্যাপাসিটি কত, কত লিটার দুধ হচ্ছে প্রতিদিন, সম্পূর্ণ বিষয়টা থাকবে। আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখানে আপনারা দেখছেন একদম সারি সারি গাভী থেকে শুরু করে নিয়ে একদম যতদূর নজর যাচ্ছে অনেকটা এরিয়া। তো কতটা কি এরিয়া সেটা তো বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করবই। আমাদের অনেক অডিয়েন্স আপনারা চান যে কিভাবে dairy farm করে আপনারা লাভবান হবেন বা dairy farm আদৌ লাভজনক কিনা, আপনারা কিভাবে গরু কালেক্ট করবেন, অনেকেই বলেন, আমাকে কমেন্ট করেন। সব প্রশ্নের উত্তর কিন্তু আজকে থাকছে।
হ্যাঁ, আপনার নামটা কি আর আপনি এই ফার্মে কতদিন থেকে দুধ নিচ্ছেন?
আমার নাম শাহরুল শেখ, আজ 10 থেকে আছে, 10 থেকে।
আচ্ছা, আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন অবশ্যই তো তার সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আপনাদের পরিচয়টা আমাদের অডিয়েন্সকে যদি একটু দেন।
ফার্মের নাম হচ্ছে ভাই ভাই dairy farm. আমার নাম পিন্টু শেখ, গ্রাম হাজরামুতা, পোস্ট পলাশি, থানা কালীগঞ্জ, জেলা নদিয়া, আর এটা ওয়েস্ট বেঙ্গলের ভেতরে পড়ছে।
ও আচ্ছা, তো আপনারা তিন ভাই মিলে কি এই ফার্মটা করেছেন?
হ্যাঁ, তিন ভাই মিলে ফার্মটা করি।
আচ্ছা, তো আপনার পরিচয়টা যদি দেন কাকা, যে কাকার ডান দিকে যিনি আছেন।
আমার নাম শাহরুখ শেখ।
আচ্ছা, আর আপনার বাম পাশে যিনি আছেন?
আমার নাম শাকিল শেখ।
তো এই ফার্মটার টোটাল বয়স কত আপনাদের?
ফার্মটার 10 বছর।
10 বছর। তাহলে 10 বছর আপনি এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, তার মানে এখান থেকে আপনি অবশ্যই একটা লাভ বা লভ্যাংশ পেয়েছেন বলেই তো এই প্রফেশন আছেন।
অবশ্যই
তাহলে ফার্মের সম্বন্ধে কি বলবেন, এটা কি অবশ্যই লাভজনক?
অবশ্যই লাভজনক।
আচ্ছা, চলুন এবার আপনার সঙ্গে আপনার সমগ্র ফার্ম আমরা ঘুরবো। সেই সঙ্গে যে আপনি বললেন যে ফার্ম অবশ্যই প্রফিটেবল একটা বিজনেস, তো এখানে কত টাকা ইনভেস্ট করলে কত টাকা আয় হবে বা একটা গাভী আপনাকে কত টাকা ইনকাম দিচ্ছে, সম্পূর্ণ বিষয়টা শেয়ার করব। তো চলুন এবার একে একে আমরা সমস্ত গাভীগুলো আপনাদের ঘুরে দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি হয়তো বা একটু লম্বা হতে পারে। আচ্ছা, সর্বপ্রথম আপনার এখানে টোটাল গাভী কতটা আছে?
30টা গাভী আছে আমার।
টোটাল আপনার এখানে 30টা গাভী আছে, তাই তো? কটা জাত নিয়ে আপনি কাজ করছেন?
আমি অ্যাকচুয়ালি হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে জাতটা নিয়ে কাজ করি।
আচ্ছা, আর এখানে সর্বোচ্চ আপনার কত লিটার দুধ দিচ্ছে এখন বর্তমানে একটা গাভী থেকে?
এখন বর্তমান 24-25 কেজি আছে। আর শীত আসলে, শীতের যে মৌসুম, ওই মৌসুমে আমি মোটামুটি 40 কেজি দুধের গরু রাখি।
আচ্ছা, তখন মোটামুটি 40 কিলো, মানে দুধটা তার মানে আপনাদের এদিকে কিলো হিসাবে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এখন গরমে একটু অসুবিধা হয়। হ্যাঁ, কিলো না, লিটারে নেই,
লিটারে নেয় না, তাই তো? এখন দাম কেমন পাচ্ছেন দুধের?
40 টাকা কেজি এখন।
40 টাকা কিলো হিসাবে দুধটা আপনারা সেল করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আপনার সঙ্গে আমি একটা গরুর হিসাব নেব। একটা গাভী ধরুন 20 লিটার দুধ দিল, সেক্ষেত্রে সেই গাভীটার পিছনে 20 লিটার মানে আপনার হচ্ছে 800 টাকা, মানে ইনকাম আসছে পার ডে। সেই গাভীটার পিছনে খরচা কত আছে?
আমি যে গরুটা 20 কেজি দুধ দেয় তাকে আমি 8 থেকে 9 কিলো খাবার দিই, 4 কিলো খোল দিই,
আচ্ছা আচ্ছা,
4 কিলো খোল দিই, ওর সাথে ময়দা থাকে, ভুট্টা থাকে, গমের ভুসি থাকে।
মোটামুটি সামগ্রিকভাবে যদি খরচের হিসাব করা যায় কত টাকা আসবে?
300 টাকা খরচ বাদ যাবে।
তাহলে একটা গাভীতে 500 টাকা মোটামুটি নিট প্রফিট থাকবে, তাই তো?
হ্যাঁ, নিট প্রফিট থাকবে।
আচ্ছা, এবার একটা গরুর ফার্ম করতে গেলে বেশ কিছু রোগের সম্মুখীন বা বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু একজন ফার্মার হয়। তো বিশেষ করে গরুর ফার্মে কি কি সমস্যা আছে আর তার প্রতিকারটা কি কি আছে যদি একটু বলেন আমাদের সঙ্গে।
সর্বপ্রথম গরুকে কৃমির সিরাপ দিতে হবে, তারপরে লিভার টনিক, তারপরে আমরা যেখানে যেহেতু এখানে এফএমডি, যেটা খুরিয়া রোগ বলে, ওটার আমরা ভ্যাকসিন দিই এফএমডি।
আর সামগ্রিকভাবে যদি একটা ফার্ম যদি কেউ শুরু করতে চায়, সেক্ষেত্রে আপনি কটা গাভী দিয়ে স্টার্ট করতে বলবেন সর্বপ্রথম?
সর্বপ্রথম আগে তাকে 5টা দিয়ে শুরু করাই দরকার। অ্যাকচুয়ালি এটা ব্যবসা টাকার ব্যবসা না, এটা হচ্ছে ভালোবাসার ব্যবসা। যে যারই টাকা আছে সেই এই ব্যবসা করতে পারবে তা হয় না, এর সাথে ভালোবাসা জড়িয়ে রাখতে হবে, এর পরিচর্যা রাতে দিনে সব সময় করে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কথায় 24 ঘন্টাকে মেনটেন্যান্সের মধ্যে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সেই সঙ্গে এদিকে আমি কিছু এঁড়ে বাছুর বা কিছুটা দেখছি, এগুলো মানে এগুলো কি মানে এদেরই বাচ্চা সব?
না এদের বাচ্চা নাই, এগুলি সব হাট থেকেই কিনে আনা।
আচ্ছা
আমার ইচ্ছা আছে, এই যে আমাদের বাংলাদেশের ভিডিও দেখি ডিপজল ভাইয়ের, ঠিক আছে, তা ওনার অনেক গরু অনেক।
আচ্ছা আচ্ছা,
এবার আমার ইচ্ছা আছে, আমি এখন বর্তমান আমার কাছে এড়ে গরু 30টা আছে।
30টা এঁড়ে বাছুর আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাছুর আছে, ওটা ষাঁড় করার ইচ্ছা আছে কুরবানিতে বিক্রি করার জন্য। ভিডিওটা নিয়ে নাও ভালো।
আর ওইদিকে যেটা আছে ওগুলো কি, ওগুলো এঁড়ে বাছুর আছে?
হ্যাঁ, ওগুলো এড়ে বাছুর সব।
আচ্ছা, তাহলে চলুন এবার আমরা ওগুলো একটু দেখাচ্ছি আমাদের অডিয়েন্সকে। আর এদের খাবার কি দিচ্ছেন, একই দিচ্ছেন না এদের কিছুটা?
এদের খাবার সরিষার খলি আর বুট করা, এটাই বেশি হয় এদের।
আচ্ছা, আর সামগ্রিকভাবে যে আপনি 5টা গাভী দিয়ে শুরু করতে বলছেন, সেক্ষেত্রে 5টা গাভী দিয়ে যখন শুরু করবে তখন ফার্মে মোটামুটি কত কি খরচা আসবে, ফার্মের স্ট্রাকচার থেকে শুরু করে নিয়ে গাভী নিয়ে সম্পূর্ণ বিষয়টা যদি একটু বলেন।
এক একটা গরু ট্যাকচারটা মোটামুটি আপনার যদি 5টা গরু করে বেশি হবে না, 50-60 হাজারের ট্যাকচার চলে আসবে। আর এক একটা গরু নর্মাল যদি 15 কেজি দুধের গরু কি 20 কেজি দুধের গরু নিয়ে ফার্মটা করতে চায়, তা মোটামুটি এক একটা গরু 70,000 অ্যাভারেজ দাম পড়ে যাবে।
তাহলে মোটামুটি 3 লক্ষ 4 লক্ষর মধ্যে, 3 থেকে 3.5 লক্ষ টাকার মধ্যে মোটামুটি হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, 4 লক্ষ টাকার মধ্যে হয়ে যাচ্ছে মোটামুটি। যদি 15 কেজি করে দুধ দেয় 5টা গরু 75 কেজি দুধ, 75 কেজি দুধের দাম হচ্ছে 3,000 টাকা।
তাহলে পার ডে 3000, ওখান থেকে মোটামুটি খরচা।
ওখান থেকে খরচা 1500 বাদ যাবে, প্রত্যেকদিন অন্তত 1500 টাকা থাকবে, মাসে 45,000 টাকা ইনশাল্লাহ তার থেকে যাবে।
আচ্ছা, মানে 5টা গরু থেকে সম্ভব সেটা ইনকাম, তাই তো?
হ্যাঁ, 5টা গরু থেকে।
আর আমাদের অডিয়েন্স তো অনেকেই চায়, বিশেষ করে যারা ফার্ম করবে অনেকেই চায় যে গরু বা গাভী যদি একটু তাদের দিয়ে কি হেল্প করা যায়, সেই যোগাযোগটা কি আপনি করে দেবেন? হয়তো বা আপনার সঙ্গেই কেউ নিতে চাইলো।
অবশ্যই
মানে সেক্ষেত্রে আপনি অবশ্যই হেল্প করবেন।
হ্যাঁ, হেল্প করবো, তাকে যুক্তিও দেবো যদি সে নতুন করে করতে চায়।
আর তাহলে আপনি এখান থেকে আপনার কাছ থেকে গাভী পেয়ে যাচ্ছে, প্লাস যে তার গাভীটা কীভাবে মেনটেনেন্স করবে, একটা ফার্ম করতে গেলে কী কী যত্ন পরিচর্যা, সে বিষয়গুলো অবশ্যই তাকে হেল্প করবেন।
অবশ্যই।
তাহলে আপনারা শুনলেন, সামগ্রিকভাবে দেখলেন যে আপনাদের গাভী আপনারা নিতে পারবেন, সেই সঙ্গে আপনারা অবশ্যই গাভীর যত্ন বা পরিচর্যার বিষয়টা আপনারা জানতে পারবেন। তো সামগ্রিকভাবে যে সমস্ত ভ্যাকসিন বা খাবার দাবারের যে সমস্ত বিষয়গুলো বললেন, এই সমস্ত বিষয়গুলো ছাড়াও কি আর একটা আদর্শ গরুর খামার করতে গেলে আরও কিছু কি এক্সট্রা কিছু প্রয়োজন হয়?
এক্সট্রা কিছু দরকার নাই। এক্সট্রা কিছু বলতে আপনার ফার্মটা সবসময় পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা, পরিষ্কার।
পরিষ্কার রাখলে রোগ অনেক দূর হয়ে যাবে।
আচ্ছা, আর এই যে কাউম্যাট আপনারা দেখছি কিছু কিছু ব্যবহার করেছেন, এদিকে কিছুটা করেননি, কাউম্যাটটা কি দিলে অবশ্যই ভালো হয় না?
কামড় দিলে অবশ্যই ভালো। একটা গরু যদি 15 কেজি দুধ দেয়, সে গরুটা অবশ্যই 16 কেজি দুধ দেবে, সে আরাম পাবে ম্যাটের জন্য।
মানে ম্যাটের জন্য, তাই তো? ও, তাহলে আপনারা কি ম্যাটগুলো কি পরিষ্কার করার জন্য তুলে রেখেছেন আপাতত?
আপাতত এখন তোলা আছে, আবার বিছিয়ে দেবো আমরা পরবর্তীতে।
তাহলে আপনারাও শুনলেন। তো এখানে আপনাদের তো সারি সারিভাবে সম্পূর্ণ ফার্মটা ঘুরে দেখালাম। তাহলে 10 বছর তো ফার্মের বয়স রানিং, নেক্সট প্ল্যান কিছু আছে পরবর্তীতে এই ফার্মটা নিয়ে আরও কিছু ভাবনা চিন্তা বা আরও আধুনিক কিছু করা যায় কিনা?
নেক্সট অবশ্যই আছে। আমাদের বাংলাদেশের ডিপজল ভাইয়ের আমরা গরুর ফার্ম দেখে থাকি। তা আমার ইচ্ছা আছে অন্তত অন্তত 100টা ষাঁড় গরু।
তাই মানে এটা আপনার ভবিষ্যৎ প্ল্যান, তাই তো?
হ্যাঁ, এটা ভবিষ্যৎ প্ল্যান।
তো এই যে ফার্মটা আপনি 10 বছর যুক্ত আছেন এই ফার্মের সঙ্গে, এখান থেকে এই ফার্মটাকে আরও আধুনিকরণ বা নেক্সট প্ল্যান আপনার যদি একটু বলেন।
আমার নেক্সট প্ল্যান বলতে আমি এখানে 40টা গাই প্লাস 40টা বাছুর ওর সাথে থাকবে। আর ওর সাথে আমি বাংলাদেশের ডিপজল ভাইয়ের ভিডিও আমরা দেখি, অনেক মোবাইলে দেখি। তা আমার ইচ্ছা আছে মোটামুটি 100টা ষাঁড় গরু পালন করা, 100টা ষাঁড় গরু, ওটা কুরবানির জন্য স্পেশালি থাকবে, এটা আমার ইচ্ছা।
100টা? আচ্ছা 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 আচ্ছা।
আর গাই থাকবে ওর সাথে।
আর বেকারদের উদ্দেশ্যে কি বলবেন?
বেকারদের উদ্দেশ্যে কি বলবো, বেকারদের উদ্দেশ্যে বলবো চায়ের দোকানে আড্ডা মারার থেকে যদি দুটো গাভী পুষে কি ষাঁড় পুষে কি ছাগল পুষে যাই পুষে, চায়ের দোকানে আড্ডার থেকে অনেক ভালো।
দেখা যাচ্ছে হয়তো কেউ মানে এখান থেকে একটা মানুষের বিশেষ করে লাইফটা সেট হওয়া যায়, মানে আপনার কথা শুনে যেটা আমি সামগ্রিকভাবে বুঝতে পারলাম।
অবশ্যই, হ্যাঁ, আমি নিজেই তো সাকসেস পেয়েছি।
অদূর ভবিষ্যতে আপনি আরও উন্নতি করুন, এটাই আপনার উদ্দেশ্যে বার্তা থাকলো। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় অবশ্যই নেক্সট টাইম ফার্মটা আরও বড় হোক আপনার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই সঙ্গে একটা বড় ডেয়ারি ফার্মের সঙ্গে আপনাদের পরিচয় করালাম। নেক্সট টাইম অবশ্যই এই ফার্মের ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের উপকার হয়। আজকে ভিডিওটি আর বেশি লম্বা করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।